গোপন সূত্রে খবর পেয়ে মাদক উদ্ধার করতে গিয়ে আক্রান্ত পুলিস। বারুইপুরের বৃন্দাখালী পঞ্চায়েতের মাছপুকুরের ঘটনা। চারজন সাব ইন্সপেক্টর, তিনজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সহ মোট 13 জন পুলিশ কর্মী আহত। অভিযোগ, ঘরের মধ্যে আটক বিদ্যুৎ অফ করে মারা হয় পুলিশকে। এমনকি বোটে দিয়ে মহিলারা তাড়া করে পুলিশকে, এমনই অভিযোগ। বারুইপুর থানার পুলিশের কাছে খবর আসে যে বৃন্দাখালী গ্রাম পঞ্চায়েতের মাছপুকুর এলাকায় বাবুর নামে এক ব্যক্তির বাড়িতে মাদক লুকানো আছে। খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ অভিযানে নামে। যখন পুলিশ বাবুনের বাড়িতে গিয়ে অভিযান চালাচ্ছিল, তখনই তাদেরকে কয়েক হাজার মানুষ ঘিরে ধরে। পুলিশ কর্মীদের ঘরের মধ্যে আটকে রাখা হয়। তাদের উপর লাঠি, রড, বটি দিয়ে তাদের উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। পরে এসডিপিও বারুইপুর অতীশ বিশ্বাস ও আইসি বারুইপুর সৌম্যজিৎ রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাদের উদ্ধার করে। আহত পুলিশ কর্মীদের উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। সেখানেই তাদের চিকিৎসা চলছে।
তোমাদের কতজন আক্রান্ত?
আমাদের 10 জন।
10 জন?
15 জন।
কি দিয়ে মেরেছে?
ওই তো লাঠি, তারপরে ইট, মানে বটি নিয়ে তাড়া করেছে।
বটি তুলেছিল, ইট তুলেছিল, ইট দিয়ে শাবল ফল দিয়ে তাড়া করছিল।
কেন করলো কেন?
ওদের ওখানে বেআইনি সব জিনিসপত্র ধরা পড়েছে, সেই কারণে।
আপনারা কিসের রেড করতে গেছিলেন?
আমরা
খবর পেয়েছিলেন কোনো কিছু? গিয়ে যাওয়ার পরে কি হয়েছে?
যাওয়ার পরে আমরা রেড করলাম, লোক ঘেরাও করলো চারদিক থেকে।
কারা ঘেরাও করেছে?
ওইখানকার গ্রামবাসী সব লোকরা।
আর মারধর করেছে কি দিয়ে?
ওইখানে লাঠি সোটা সব দিয়ে সব মারা।
আর?
আর ছিল জিনিসপত্র যা আছে হাতের ধারে যা পেয়েছে সব।
আর কত লোক ঘেরাও করেছিল আপনাদের? হ্যাঁ, কতক্ষণ আটকে রেখেছিল?
কোথায়, কোথায় এটা?